ভাই জামাতের একটা ভোট দিবেন, বেহেশতে যাবে।
যে সে একজন ব্যক্তি থাকবো, আর কোনো প্রার্থী থাকবো না।
আরে ভাই
মানে এখন জামাত হলো বিএনপি গলার কাটা, গলার কাটা।
কাটা।
17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, সব ভোটগুলো ডাকাতি করে নিছে।
হ্যাঁ, সেটা জনগণ জানে।
হ্যাঁ,
চায়ের দোকান মানেই শুধু এক কাপ চা নয়, এখানে জমে জীবনের গল্প, হাসি আর চিন্তার আড্ডা। কেউ রাজনীতি নিয়ে কথা বলে, কেউ ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আবার কেউ চুপচাপ শুনে শুধু চা খায়। এটাই Chayer Adda, যেখানে মানুষ বলে নিজের কথা। এখানে কোনো সাজানো কথা নয়, কোনো স্ক্রিপ্ট নয়, শুধু বাস্তব জীবন আর বাস্তব মতামত।
ফের নির্বাচন তো কই কে দিল? আমি নিজে দিতে পারিনি।
আচ্ছা
আমি ভোট দেওয়ার কেন্দ্রে গেলাম ভোট দেওয়ার জন্য, বললো যে আপনার ভোট হয়ে গেছে। নিজে আমি আওয়ামী লীগের আমরা নিজে ভোট দিতে পারিনি, তাই আমি নিজে যেখানে দিতে পারিনি।
আচ্ছা, তাহলে
এখন বর্তমানে যে সরকার আসুক, যাতে সাধারণ জনগণ ভোট দিতে পারে সেটাকে এ করতে হবে।
না, সাধারণ জনগণ ভোট দিতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল করছেন যে বর্তমান যে আপনার মনে করেন যে তত্ত্বাবধায়ক সরকার তো আর নাই, অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার যেই জিনিসটা করতেছে, যে একটা জিনিস খেয়াল করছেন যে এই ক্ষেত্রেও আপনি যে আগামী দিনে নির্বাচন করবো আমরা বা নির্বাচনে যাইতেছে যেই দলগুলো বা যারা আছে, প্রত্যেকটা দলের ভিতরে একটা জিনিস খেয়াল করেন যে আপনার ভোটের ব্যাপারটা। এখন একটা জিনিস হলো যে বর্তমানে অনেকগুলো সংস্কার করছে, এই সংস্কারের ভিতরে দেখেন যে আপনার অনেক বড় বড় দল আছে যারা আপনার মনে করেন এই কেন বাধা দিতেছে,
বাধা তো এটা মানে
কে বাধা দিতেছে?
বাধা না।
সংস্কার, আপনি সংস্কার দিয়ে কি আপনি ভোটের জন্য আসছে, ভোটে 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, সব ভোটগুলো ডাকাতি করে নিছে।
হ্যাঁ,
এখন ভোটের সময় আসে আর আপনি সংস্কার করবেন, আপনি করতেছেন এফিআর করবেন, এটা করবেন, এগুলো এই সমস্ত বন্ডামি ছাড়েন। এই সমস্ত বন্ডামি না করিয়া আপনারা মানুষে ভোট দেখ, 17 বছর মানুষ ভোট দিতে পারে না, মানুষের সুন্দর মতো ভোটের আয়োজনটা হইতেছে, ভোটটা দেওয়ার সুযোগ করিয়া দেন।
আচ্ছা আমি
এই সমস্ত নয়শো করে হাঙ্কি বাঙ্কি করিয়া এগুলো দিয়ে হুদো আপনারা হুদো এই ইয়াটা ভোটটা নষ্ট করতেছে।
আচ্ছা এই আমি আচ্ছা আচ্ছা আমি বললাম
17 বছর মানুষ ভোট দিতে পারে না,
নির্বাচনটা হোক, নির্বাচনটা
না,
ভোটটা দিতে
সুন্দর মতো হোক।
না না
পারে নাই, আর আপনারা এখন আইতেছেন ভোটের আগে আপনাকে এইটা দুনিয়ার হাঙ্কি বাঙ্কি কথা।
না, এখন সেম ভাই একটা জিনিস বলেন না আপনি
ভাই আপনি শুনেন শুনে শুনে আমি বলি শুনেন, জামাতেরা হাঙ্কি বাঙ্কি করতেছে। জামাতে প্রথমে 91 সালে সিরা খাইছে, শুকনা সিরা গলায় আটকিত। এখন খালেদা জিয়া ক্ষমতা আইসা তাদেরকে শুকনা সিরার ভিজাইয়া দই সিরা দিয়া খাইয়া একটু মোটা হইয়া গলার সুর বাইয়া এখন খালেদা জিয়ার সব ভুলে গেছে গা, এখন সব কিছু ভুলে গেছে গা।
ভাই যেটা করেন জামাতকে স্যার হবে না, আমরা ক্ষমতায় আইতে গেলে
না।
জামাতের কয়টা আছে, কয়টা হাইবেন আপনার?
জামাত লাগবে। আমরা কই হ্যাঁ
জামাতে কি হাইবেন?
আমি বলি অনির্বাচিত সরকারের কোনো সংস্কার করার কোনো অধিকার নাই,
হ্যাঁ জামাত, হ্যাঁ হ্যাঁ।
কি সংসদ না হলে আপনার কি
সংসদ ছাড়া কোনো সংস্কার নাই। সংসদ হলে পারে নির্বাচিত জনপ্রতিনিধিরা এসে এখানে যে আইন পাশ করবে, জনগণের দাবি তারা পূরণ করে সে সংসদে বিল নিয়ে আসবে, পাশ হবে এবং এটা রাষ্ট্রপতির
তারা সংস্কার করবে? তার তো এটাই হবে।
আচ্ছা ঠিক
একেবারে ব্যাগে
গেজেট দিয়ে
আছে, আপনি
আপনারা উল্টে
সংস্কার হয়ে যাবে।
কোন সংস্কার করব?
নিয়েছেন। আপনি আজ 17 বছর তারেক জিয়া লন্ডনে বসে বসে সমস্ত নির্দেশনা এই দেশে আন্দোলন চালাইছে।
আওয়ামী লীগ তো আপনার মনে করেন এই যে 17 বছরে, সংস্কার করছে না, সংস্কার করে কি করছে?
আর আপনারা কালকে এসে সংস্কার ওইটা সেটা দুনিয়ার সব বিএনপির প্রতিটা যারা রাজনীতির প্রতিটা পরিবার গুম
বাক স্বাধীনতা সব নিয়ে গেছে না?
নির্বাচন ছাড়া কোনো সংস্কার হয়
টুম
না না,
না, নির্বাচন ছাড়া কোনো
তারা বিলীন হয়ে গেছে কই প্রতিটা
নির্বাচন হয়ে গেলে তো সংস্কার আপনারা করবেনই না,
সংস্কার হয় না। সংস্কার করতে পারলে তো 1.5 বছরে অনেক সংস্কার করতে পারতো,
আমরা তো বিএনপি তো
করবেন না আপনারা।
অনেক আইন করতে পারতো,
বলছে, আরে বিএনপি তো বলছে,
ভাই কথা বুঝেন, এরা করবো না।
করে নাই।
আরে বিএনপি তো বলছে যে নির্বাচনটা হোক, সংসদে পাশ হবে, সংস্কার হবে, সবই হবে।
কেন করবো না? কারণ তারাও চিন্তা করতেছে আওয়ামী লীগের মতন করে হইব
এটা
না।
আপনারা কইতেছেন
সংস্কারের নামে
আচ্ছা আমি কই,
পিয়ার পিয়ার পিয়ার, আরে ভাই পিয়ার পিয়ার না
আমি মনে করি কি জানেন, এটা সংস্কারের নামে নির্বাচন
না না,
চাইতেছেন, আপনি নির্বাচনটা করেন,
বিলম্বিত করা, নির্বাচনকে
পেয়ারের
নির্বাচনটা হোক।
বিলম্বিত
পেয়ার,
সুষ্ঠু নির্বাচনের জন্য তো পিয়া দরকার আছে।
করা, অনির্বাচিত সরকারকে
হ্যাঁ
পিয়ার
জামাত চাইতেছে জামাতের মতো।
ক্ষমতা রাখার একটা পলিসি
আমরা তো বলছি
না
এখন পিয়া নির্বাচন
পিয়ার আর নির্বাচন একই দিনে, বাড়তি খরচ করার দরকার কি?
সংস্কার।
একই দিনে হোক, ভোটও হোক, পিয়ারও হোক, গণভোটও হোক,
না, একদিনে ভাই দুইটা হয় কিভাবে?
একদিনে হয়
সবই হোক,
আগে করলে সমস্যা কি?
না,
হ্যাঁ, একদিনে দুটো হইতে পারে
দুইটা
একদিনেই হয়, একদিনেই
একদিনে দুটো হতে পারে না,
হয়, একই দিনে দুইটা হয় না?
হয়, একদিনই হয়। এটা নিয়ে বাড়াবাড়ি করে কি হবে?
এটা তো গায়ের জোরে আপনারা বলতেছেন এটা।
আমরা কি হবে? আমরা দেশের কি আবার কি আমরা কি এই আরেকটা 1-11 সৃষ্টি করার জন্য
একদিনে দুটো কিন্তু হয় না, জোর করে
আপনারা 17 বছর
না না,
ফায়দা করতেছি?
ভোট দিতে পারেন নাই,
1-11 তো আপনি
হ্যাঁ
জানেন না,
করতেছেন।
জনগণের
আপনারা 17 বছর
হ্যাঁ
বিপদ।
ভোট দিতে পারেন নাই,
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু ভার্সিটির বুয়েটের ভোটটা কেমন কি হলো বল দিয়ে, এটা কোন দিয়ে এটা
হ্যাঁ
এটা সবগুলো মানুষ
কি হলো?
হ্যাঁ
এগুলি হয়েছে না, এটা
ভোট দিছে,
হ্যাঁ, এটা কি হয়ে গেল?
কোনটা?
কেমনে হলো তাহলে বলেন?
এক বছরই আপনার বুয়েটের নির্বাচনের ভোটটা সব আপনারা কাটিয়ে নিয়ে গেলেন গা, কোনো বিএনপি দিলেন না, কেউ দিলেন না, আপনারা সব নিয়ে গেলেন।
সলিড নির্বাচন হয়েছে, সলিড।
হ্যাঁ, সলিড হয় না,
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে। এরা
এটা
এখানে সলিড নির্বাচন
টেকনোলজি,
সলিড হইলো কেমন দিয়া?
হয়েছে।
এরা দুনিয়ার
কোনো সলিড হয় না এখানে,
হ্যাঁ, এখানে
কথাবার্তা অনেক শুনেন, এতে
এখানে কোনো সলিড হয় না।
সবগুলো
সাবাবাজি, এরা ভদ্র সাবাবাজি,
না
শুনেন, ইউনিভার্সিটি
ওই ওই ইয়া করে।
আমি এই বাসার ভাই,
প্রত্যেকটা ইউনিভার্সিটিতে নিয়ে গেছে জামাত,
হ্যাঁ, ইউনিভার্সিটি নিয়ে গেলে আপনার
প্রত্যেক ইউনিভার্সিটি নিয়ে গেছে গা।
প্রত্যেকটা আদালতে প্রত্যেকটা সবগুলো জামাত নিয়ে গেছে।
দেশও নিয়ে গেছেন আপনারা। স্যার ভোট হোক না, শুনেন শুনেন, ভোট
ওই
তাহলে সেটা কি?
হোক না, আপনারা বুঝবেন কয়টা আইব।
না না, এই
আওয়ামী লীগও তো হয়ে গেছিল, আওয়ামী লীগ
বিএনপি ছাড়া
না না
প্রত্যেক আদালতে পাইয়ে
খালেদা জিয়া তো
বাসার ভাই, আপনি একটা জিনিস বলি,
গেছে রায়।
আপনাদেরকে অনেক ইয়া করছে তো,
আপনার আমি একটা কথা বলি শুনেন।
আমরা
বিএনপি ছাড়া কয়টা পাইবেন
আচ্ছা
প্রত্যেক 17
আপনারা
শুনেন,
বছরে আওয়ামী লীগও পাইয়ে গেছে, রায় পাইয়ে গেছে,
দেখেন কয়টা পান সিট, একবারে মনে
আচ্ছা আমি বলি
প্রত্যেকবার বিচার তারা রায় পেয়ে গেছে।
করছেন যে সিট পাই যাবেন।
বাসার বাইরে আমি একটা
তারপরে
আরে শুনেন শুনেন, আমি
কথা
যদি এইটা রায় পাইয়ে থাকে, তা প্রত্যেক আওয়ামী লীগ 17 বছর রায় পেয়ে গেছে, রায় পায় নাই?
আপনাদের বলি, এই শুনেন শুনেন, এই শুনেন, জামাতে বাংলাদেশের সারা পৃথিবীতে, এই রাখেন রাখেন, শুনেন শুনেন শুনেন, বাংলাদেশে,
আপনারা যদি কন যে বুয়েটের রায় আদালত পাইয়ে গেছে, তাই 17 বছরও আওয়ামী লীগ
আস্তে
এই শুনেন শুনেন, বাংলাদেশে একমাত্র এক নেত্রী, সেটা হলো আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া।
আদালতে রায় পেয়ে গেছে, কি হলেন আপনারা?
না, হ্যাঁ
সারা পৃথিবীতে যে নেত্রী কোনো দেশে পালায় না, কোনো দেশে যায় না, কোনো কানে এই বাংলাদেশে তার ইয়া করছে, সে গণতন্ত্রের জন্য।
না না, আপনি সেই শুনেন,
উনি 91 সাল থেকে নির্বাচিত তিনবার প্রধানমন্ত্রী। উনি আমার এলাকার 1.5 থেকে 2 লাখ ভোটে নির্বাচিত হয়। আরে আপনারা কয়টা ভোট পাইবেন? ওনাকে সারা আজকে নুরুল হক নুরু তারা সম্মান করছে যে আমরা কোনো প্রার্থী দিব না, আর এনসিপি বলছে আমরা কোনো প্রার্থী দিব না, আমি স্যালুট জানাই। কিন্তু আপনারা এমন কোন বিশাল কিছু হয়ে গেছেন যে খালেদা জিয়ার সাথে আপনারা ওখানে যাই ফাইট করবেন? আপনাদেরকে সম্মান, খালেদা জিয়ার সম্মান আপনাদেরকে দেয় নাই?
মানে
খালেদা জিয়া আপনাদেরকে
না না
একজনকে
সম্মান অসম্মান করছে?
বাক
সম্মান দেওয়ার মানে কি সিটে না দাঁড়ানো?
কোনো সম্মান দেয় নাই আপনাদেরকে? আপনারা এটা ভুলে গেছেন
না না, সম্মান দেওয়ার অর্থ কি?
প্রত্যেক দলের নির্বাচন দাঁড়াবে, তাই না?
দলের তো নির্বাচন দাঁড়াইবো না, এটা তো বলতে পারেন না।
না?
না না, এখানে না, এটা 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 ঠিক না,
সম্মান মানে কি? তারে হাট থেকে
আমি বলতেছি আমার দৃষ্টিকোণ থেকে, আপনি তো সবাই
এটা দাঁড়াবে,
নির্বাচন করেই না।
সম্মান করে, সম্মান দিচ্ছে আপনার, আপনি তো
প্রত্যেকে দাঁড়াবে।
ভাই আমার কথাটা বলেন, তাকে সম্মান দেওয়া মানে কি এই যে সে একজন ব্যক্তি থাকবো আর কোনো প্রার্থী থাকবো না, সবাই মিলে তারে ভোট দিব, এটারে সম্মান বলে?
ওনাকে সম্মান দেওয়া উচিত। আরে ভাই কেন আমি বললাম তো, আপনারা মনে করেন আপনাদের এই যে এনসিপি এত কথা বলেও এনসিপি তো কিছুই নেই, তারপরে তারা বলছে যে আমরা ওখানে সময় দিব না, পাতি দিব না।
না না, আমারে বলেন রেসপেক্ট কি এইটা? হ্যাঁ, এনসিবির কিচ্ছু নাই, এনসিবির কারণেই আপনার দেশ
আপনারা চা খাইলেন, চা খাইলেন,
এনসিপির কারণে এই দেশের
নেত্রীরে
ভাই।
জনগণের জনগণ, এনসিপি
আচ্ছা
উঠাইতে পারছেন।
জনগণ, আমিও একজন, আপনি না খালি,
ভাই, আচ্ছা
না না, আপনি
আমিও আছি একজন,
অসুবিধা নাই,
আপনি আপনি নামছেন, আপনি
আমিও ছাত্র গার্ডিয়ানের রাস্তায় নামছি তখন, আমিও যে
চা খাবেন আর?
এরকম সবাই নামছে, কিন্তু কিন্তু
সবাই নামছে, তো তাইলে আমি খালি এনসি ছাত্ররা করছে, তারা তো ছাত্র, আমরা তো গার্জিয়ান হিসেবে দাঁড়াইছি তখন যে ছাত্র, তাহলে
না না, আপনারা দাঁড়াইতে পারেন, কিন্তু সেই বিএনপি রে আপনারা লাস্ট পর্যন্ত
আরে দেশের ছাত্র আছে ধরেন 10 লাখ,
10 লাখ
নিতে পারছেন,
জনগণ তো রয়েছে কোটি কোটি, লক্ষ লক্ষ
কোটি কোটি মানুষ গেছে, তাহলে মানুষ
লক্ষ লক্ষ,
জনগণ আছে না,
কারা?
কিন্তু ফ্রন্ট সাইডে যখন ছিল
আর আপনারা করতেছেন
কয়টা
এরকম তো আগে করতে পারেন নাই।
সব আপনারা করছেন। এই তারেক জিয়া ওখানে বসে বসে আমি একটা লাইভ দেখছি এই বাংলা ভিশনে, সমস্ত নির্দেশনা তারেক জিয়া শো করছে, সমস্ত কিছু এই নেতৃত্ব দিছে, আর আপনারা সবাই সব অস্বীকার করেন।
আর আপনাদের আপনাদের মহাসচিব তো বলতেছে যে আমরা এইটার সাথে আমরা ছিলামই না।
কি ছিল না? আমি তো লাইভ দেখলাম, আমি তো লাইভ দেখছি, তারেক জিয়া তো সব, হ্যাঁ আপনি মহাসচিব কইছি আপনি,
আপনি লাইভ দেখছেন, আপনার মহাসচিব তো এই কথা কইতাছে। কি পিয়ার ভাই, এই কথা শুনছেন কিনা?
আজকে মহাসচিব কি কইলো?
হ্যাঁ
হ্যাঁ
মহাসচিব আজকে বক্তব্য কি মিডিয়া তোল ফাটালো না?
হ্যাঁ হ্যাঁ, মহাসচিব,
হ্যাঁ, আওয়ামী লীগ যেটার জন্য তারা 15 বছর নির্যাতিত, হেরা এদেরকে আমরা একসাথে ভাই ভাই আমরা কাজ করবো একসাথে, তাহলে কি করতেছে এটা?
হ্যাঁ, তাহলে চিন্তা করেন, তাহলে এই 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 ধরনের আপোষ করা, হ্যাঁ,
তাহলে আন্দোলনটা কেন হলো? আন্দোলন কেন হলো? কি দরকার ছিল?
কেন আপনারা
আপোষ কেমন ছিল?
আন্দোলন দরকার ছিল?
তো হিন্দি গুতান, হিন্দি গুতান, হিন্দি গুতান, নো
রুহুল কবির রিজভী 5ই
বিলম্বিত কারণ
হামকি হামকি, আমরা তো সব গুতাই গুতাই হিন্দি করেন।
আগস্টের দিন, 5ই আগস্টের দিন কাইন্দা কাইন্দা
আন্দোলন কি দরকার ছিল?
হ্যাঁ আপনারা মনে হয় দেশে আসি গেছেন গা, ক্ষমতা আসি গেছেন গা, দুনিয়ার সবকিছু আপনারা নিলে হয় হাদিয়া, আর দুনিয়ার সব জায়গায় বিএনপি চাঁদাবাজি করে, আপনারা কি করেন?
কইতেছে বাচ্চারা এটা করছে, পরবর্তীতে মনে করেন যে আপনাদের আর কোনো খবর নেই। না, আপনারা শুনেন, আপনার না না, আপনারা চান্দাবাজি করেন, এটা
আপনারা হাদিয়া না?
জামাতে চাঁদাবাজি করে না, জামাতে কখনো চাঁদাবাজি করে না।
তো আর মনে করেন যে এটা তো বহিঃপ্রকাশ।
আমরা নিলে এটা হাদিয়া,
হ্যাঁ, হাদিয়াই হবে,
না না,
আমরা হাদিয়া।
এনত কানেকশন, এনত
আপনি আপনি
মানুষ দোকানে বারো টাকা আইব, এটা করলেও আপনাকে চান্দা হয়ে যাবে না?
মাসিক এনত।
না, চান্দাবাজি তো করেন, এটা তো ওপেনই, এটা তো আর বলার কিছু নাই, এটা তো ওপেন।
কোনে দেখাই দিলেন, কোনে কিসের চাঁদাবাজি করে, কোনে দেখছেন আপনি চাঁদাবাজি?
না না, এটা তো আপনার ওপেন করতেছে। আপনি কি কোথাও গিয়া
মিডিয়াগুলো কাভার করে না।
কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খাইতেছে জামাতে
পাইছেন? কোথাও গিয়া পাইছেন এনসিপির
নিয়ন্ত্রণ করবে কে?
সমস্ত প্রতিষ্ঠানগুলা।
লোক গিয়ে আপনার চান্দাবাজি করছে,
চাঁদাবাজি সরকার দায়িত্ব নিয়ন্ত্রণ করতে
আজকে এত
এরকম তো কোনো
পারবে না,
প্রতিষ্ঠানের মালিক হয়েছেন কোথায় থেকে?
জায়গায় পান নাই।
রক্ষা নিবে।
জামাত আজকে এত প্রতিষ্ঠানের মালিক কোথায় থেকে হয়েছে?
না, জামাত চাঁদাবাজি করে না, বকরা তোলে, বকরা।
এই যে এত প্রতিষ্ঠানের মালিক কোথায় হয়েছে?
না না, জামাতের সকল কাঠামো আছে,
91 সালে ক্ষমতা আসার পর এই খালেদা দিয়ে সাইড দেওয়াতে আজকে বহু প্রতিষ্ঠানের মালিক আপনারা কোথায় পাইছেন এই টাকা?
জামাতের উপর লেভেলের জামাতের যে শিক্ষিত লোক আছে, কোর্ট জামাতের আন্ডারে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতের আন্ডারে, সব কিছু
হ্যাঁ, উপর লেভেলে বা কোর্ট আপনারা জামাতের আন্ডার, তো তাহলে আমরা ইয়া কি, আপনারা তো ব্যাগ দখল করে
হসপিটাল আছে, ব্যাংক আছে।
শিক্ষিত, সব শিক্ষিত জামাতের আন্ডারে আছে না, সব কিছু জামাতের আন্ডারে।
নিয়েছেন তাহলে। আরে বাপরে বাপ, আপনারা ব্যাগ দখল করে নিয়েছেন আপনারা।
এখন আমরা এ করেন না কেন?
হ্যাঁ, সব
সব কিছু জামাতের
অবশ্যই নির্বাচন হবে, মানুষ ভোট দিবে,
নির্বাচন হইতে হবে,
না না,
ক্ষমতায় আসে
নির্বাচন হইতে হবে।
নির্বাচন হবে,
নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের আগে, না না,
এসব হামকি বাঙ্কি করে লাভ হইতো না। এখনো খালেদা জিয়ার কাছে যাইয়া, খালেদা জিয়ার
গণভোট হবে।
নির্বাচনের আগে সংস্কার না করে কোনো নির্বাচন হইব না।
আশ্রয় নিয়া জামাতেরা ওনার কাছে যাইয়া কিছু চাওয়া হওয়া থাকে, ওনার কাছে যাওয়া উচিত আমি মনে করি।
যদি সংস্কার বাদে নির্বাচন হয়, সেই নির্বাচন আগামী দিনে প্রশ্নবিদ্ধ হইব। আপনি কিভাবে নির্বাচন করবেন আমারে বলেন?
আমার নেত্রীর কাছে যাইয়া বলা উচিত যে আমাদেরকে একটু কি দিবেন, একটু যাইয়া বলা উচিত।
আচ্ছা, সংস্কার ছাড়া একটা জিনিস বোঝেন, সংস্কার ছাড়া আপনি কিভাবে নির্বাচন করবেন?
ওনারা মনে করছে এই দেশে ওনারা ক্ষমতা আসি যাবে গা, ওনারা অনেক কিছু হয়ে যাবে গা।
তাহলে কি হইব? আগামীতে আবারও এরকম আরেকটা দল এরকম গিয়ে আবার দাঁড়াইবো।
হ্যাঁ,
ক্ষমতা জামাত আইব না ঠিক আছে, যদি না আইও সমস্যা না, কিন্তু জামাতের মূল্যায়ন আপনারা অবশ্যই করতে হবে।
কেন মূল্যায়ন?
বিএনপিও অবশ্যই আপনারা জামাতের গনতেছেন না, সে টাইম এখন নাই আর।
জামাতের মূল্যায়ন অসম্মান কখন করছে? আপনারা অসম্মান করছেন মিয়া। না, জামাতের কর্মী কি আমরা তো আমরা তো অসম্মান কখন করলো?
মানে জামাতকে বাদ
আমরা তো ওই শুকনা চিরা খাইতে খাইতে গলা শুকাই গলাতে আটকে
দিয়া কিছু করতে পারবেন না,
হ্যাঁ,
থাকতো।
জামাতকে বাদ দিয়ে কিছু করতে পারবেন না, এটা ভুলে যান গা।
এখন তোমার ভালো জায়গায় আইছেন তো, এখন সব ভুলে গেছেন না।
না, আপনি
গণভোট আগে চান না নির্বাচন আগে চান?
অবশ্যই গণভোট,
গণভোট চাই,
গণভোট আগে
নির্বাচন,
গণভোট
না, গণভোট কেন
নির্বাচন চাই,
নির্বাচন
হবে?
নির্বাচন আগে, নির্বাচন।
একই দিন হবে।
একদিন হলে সমস্যা।
না না, একই দিনে কখনো হইতে পারে না।
গণভোট নির্বাচন একই দিন হইতে পারে। কেন কেন এই দেশের টাকা অপচয় করবে?
গণভোট কি?
কেন?
হ্যাঁ
ও আপনার এটা করলে অপচয় হইতাছে, আর হাজার হাজার কোটি কোটি টাকা যে আপনার মনে করেন পাচার করা যে লয়ে গেছে, আগামী দিনেও নেওয়ার রাস্তা আপনারা করতেছেন।
হ্যাঁ, কে পাচার করে লয়ে গেছে তো লয়ে গেছে।
কেন করতেছেন? কারণ আপনারা সংস্কার চান না।
হেলিকপ্টার দিয়ে মিটিং করতে পারেন, টাকা অবস্থা হয় না।
আপনারা কেন সংস্কার চান না?
না
কারণ আপনারা চান আগামী দিনে সেম আওয়ামী লীগ গঠন করার জন্য।
আমরা তো বললাম যে সংস্কার এক সংসদে যখন নির্বাচন হবে, যখন সংসদে একটা সরকার গঠন হবে তখন সংস্কার করবে, তখনই সংস্কার,
কারণ হলো তখন তো আপনারা করবেন না, এমন কোন নিশ্চয়তা আছে যে তখন আপনারা
ওই
তখনই সংস্কার করবে।
করবেন?
চা চলবো, চা
তখন আপনারা করবেন না।
এ চা দেন, আমরা এলাকায় যাবো, যাইয়া ভাই জামাতের একটা ভোট দিবেন, বেচতে যাবেন।
চা দেবো।
আরে ভাই বেচতে তো কি ওনারা কি এটা কি কোনো ইয়ার কথা হইলো? বেচতে যাবেন জামাতের ভোট দিলে? তো আমি কি নামাজ পড়ি? আমি কি আল্লাহ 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 রাসূল মানি কি
হ্যাঁ, ওটা হলো এটা জামাতের কথা না,
এটা ব্যক্তিকেন্দ্রিক,
আমি কি বেহেশতের আশা করতে পারি না?
এটা ব্যক্তিকেন্দ্রিক, এটা কি জামাতের
এটা ব্যক্তিকেন্দ্রিক,
আপনি কেন
বক্তব্য না।
জামাত কখনো এই কথা বলতে যায় না।
বেহেশতে যাবে? একটা দোয়া ইসলামের দোয়া দিয়া আপনি এই 2 নম্বরে দোয়া দিয়া এ
ব্যস্ত
জামাতে ইসলাম ক্ষমতায় আসলে কি কোনো জিনিস নিয়ন্ত্রণ করতে পারবে?
ভোট চাইতে যাবেন। আপনি ভোট চান, গণতন্ত্র অধিকার, আপনি ভোট চাইবেন, আমি চাবো। যেহেতু আমরা সামনে ভোট দিব, নির্বাচন হবে, সেই ভোটে সবাই অংশগ্রহণ করব, যার যার প্রার্থীকে সে ভোট দিব, ভোট চাইতে পারেন। আর যাইয়া বলবেন গ্রামে যাইয়া মহিলার করে তালিম শিখাবেন, ইয়ার ওয়াদা করাবেন যে ভাই ওয়াদা করেন, দাড়ি পাল্লা একটা ভোট দিবেন।
মানে এখন জামাত হলো বিএনপির গলার কাটা, গলার কাটা, এই কারণে তাদের মানে জ্বলে আর কি।
কাটা। হ্যাঁ
জামাত যেটা করবে তাদের জ্বলে,
জামাত বিএনপি গলা কাটা,
হ্যাঁ,
যেটা করতেছে তাদের জ্বলে।
জামাত এখন বিপদে পড়ছে, খাইতেও পারে না ছুটতেও পারে না, আগে কয়ে ফেলছে।
এটা চলবো।
জামাত এখন কেউ আর সাইড দিতেছে না,
আপনি বেগম জিয়া এবং তারেক জিয়ার রাজনীতি সবাই স্যালুট জানায়। 5ই আগস্টের আগ পর্যন্ত মনে করেন যে বিএনপির প্রতি মানুষের যেই শ্রদ্ধা ভালোবাসা ছিল, এখন বর্তমানে আপনি বলেন সেটা আছে।
সবই আছে সদ্দা, এখন আরো বাড়ছে, এখন আরো বাড়ছে, গায়ের জোরে না, এখন আরো বাড়ছে।
এটা তো আপনি, এটা আপনি গায়ের জোরে বলতেছেন, এটা আপনি গায়ের জোরে বলতেছেন না, অবশ্যই আপনি গায়ের জোরে বলতেছেন। কেননা কারণ আপনি আপনি আপনার মতন করে বলতেছেন।
আপনি এনসি,
আর যদি না হইতো তাহলে আজকে
আরে ভাই আপনি এনসিপি 300 আসন দিবেন, এনসিপির নামও তো জানে না মানুষ,
মানুষ জানে না, এটা তো আপনি বলতেছেন।
পাবলিক তো এটাই জানে না। এই এনসিপির
মার্কায় জানে না।
না না না, এনসিপির অর্থ জানা দরকার নাই, বিএনপির অর্থ সবাই যে জানে এরকম না।
অর্থটা কি এটাও তো জানে না। বিএনপির অর্থ সারা বাংলাদেশে ছিল, ধানের শীষ দেখলে মানুষ এটাই মানুষ আগে বাংলাদেশে।
আপনি আপনি এক বছরের রাজনীতির যেই পরিমাণের এনসিপি আগাইছে, অত পরিমাণ আপনার মনে করেন যে বিএনপির মতন এরকম পুরানো একটা দল হইলে তখন আপনি বুঝতেন কি কে।
হ্যাঁ, কি আগাইছে কই আগাইছে? একটা মেম্বার হবে, একটা মেম্বার হবে, এনসি নেতা ইকে যায় মেম্বার হোক, আগে মেম্বার হোক, আপনি আর কথা কম না, মেম্বার হোক, যে ওয়ার্ডে যাইয়া বলে আমি আগে মেম্বার হই,
আপনি দেখেন এনসিপির বর্তমানে টোটাল 4% থেকে 5% ভোট আছে টোটাল সারা বাংলাদেশে।
5% ভোট দিয়ে তো একটা সংসদ সদস্য হবে না,
একটা কি লেগে হইব না
হবে না।
কারণ পৃথক পৃথক তারা এককভাবে যদি দাঁড়ায় সারা বাংলাদেশ জোট না করে, জোট করলে তো পাবে না, জোট না করে কেউ দাঁড়ালে তো একটা সংসদের আসনও পাবে না।
5% যদি পিআর পদ্ধতিতে যায়। না না, পিআর পদ্ধতিতে গেলে আপনারা তো পিআর পদ্ধতিতে যাইতেছেন না এই ভয়েই, আপনারা তো পিআর পদ্ধতিতে আপনি যাইতেছেন না এই ভয়েই।
ওই বিয়ে পথে বিয়ে মানে যাবে, কখন যাবে না।
কারণ হলো কি লেগা? কারণ আপনারা মনে করেন সিট সাইডা
শুনেন শুনেন,
পিআর পদ্ধতির সমস্যা আছে।
দিতে হইব।
পিআর পদ্ধতিতে গেলে তো সংসদ সকালে একজন মন্ত্রী হবে, পরের দিন আর একজন মন্ত্রী হবে।
আমার গো ওই আচ্ছা, অনেক আলোচনা হয়েছে, যাক সবাই মিলে এই আমরা ধানের শীষে ভোটটা দিয়ে দিবেন ইনশাল্লাহ, সরকার গঠন হবে। দেখেন দেশের কি অবস্থা, কোথায় নেই।
মানুষ এখনকার, এখন
তারেক জিয়া বলছে যদি বাংলাদেশে যদি ক্ষমতা আসার পরে
জনগণ না ভাই, চা খাইছি আপনার
না আর খাবো না দাদা,
না, আপনারা, আমি আপনারা বলি শোনেন, আগের সেই মানুষ নাই যে আপনার মনে করেন যে দইয়ে ধানের শীষে দিব, কারণ ধানের শীষ জানে যে ধানের শীষও খারাপ, নৌকাও খারাপ, একটাও ভালো না, এটা আমরা জানি।
50 লক্ষ লোকের ফ্যামিলি কার্ড দিবে, তাদের দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ এবং বাজার করে অনেকের কষ্ট হইতেছে যে হ্যাঁ 1 কোটি লোকের বেকারত্ব দূর করবে, এটা ঘোষণা দিয়ে দিছে আগে। হ্যাঁ, ধানের শীষও খারাপ। আরে মিয়া, বাকি ধানের শীষ কোনো খারাপ না, ব্যাগে হালাইছে এটা কি।
আগামী দিনে আসবে একমাত্র
দেখার বাকি জামাত বাকি আছে,
আবার আপনারা কোন
অলি
জামাত ক্ষমতায় আসবে।
হয়েছে, আপনারা কইতেছেন
গলি, সব জায়গায় উন্নয়ন হবে, শাপলা কলি।
হ্যাঁ,
শেখ হাসিনা তো পালাইছে ভারত, বিএনপি কোথায় পালায়?
আগামী দিন নির্বাচনে ধর আপনাদের
আরে বিএনপি কোথায় পালাবো কেন? বিএনপি পালাইবার দরকার নেই তো, কোথাও পালায় না, পালাবেও না।
বিএনপি গত 17 বছর কি করছে ভাই?
কি কথা কন, কোথায় পালাবে তারা, কি জন্য পালাবে?
চলেন তো, এই কত হয়েছে আপনার বিল?
আজকের জন্য শেষ।
কত হয়েছে?
খালেদা জিয়া কোথায় জানো? আপনি বিএনপি পালাবেন কেমনে?
এই বিল কত হয়েছে? বিল নাই।
শেখ হাসিনা ঠিকই পালাইছে, খালেদা জিয়া বলছে আমি কোথাও যাবো না, আমার কোনো দেশে দরকার নেই, আমার এই দেশের মাটি।
হ্যাঁ, এরকম দেখছি, বহুত দেখছি, বহুত বহুত দেখছি।
আপনারা নিয়ে যাইয়ে পিঠে পিঠে পিঠে, আর আপনাদেরকে আপনার নিচে কে শুকনা চিরা খাইছেন, এখন ভিজে চিরা খান, খাইছেন তো শুকনা গলায় আটকি তো খা খা করতে।
না, আপনাদেরকে আপনারা আপনারা গত 17 বছরে বহুত কিছু করছেন, এটা জনগণ জানে।
হ্যাঁ, আর আপনারা এনসিপি হয়েছেন, আপনারা মনে হচ্ছে ব্যাগ আপনারা করছেন।
আগামী দিনেও জনগণ দেখবো।
আরে ভাই, আপনাদের লোক আমরা কোথায় আছিলাম?
হ্যাঁ, আমরাই সামনে ছিলাম, এই জন্য আপনারা ছিলেন কই আমরা জানি।
আমরা তো লবণ দিয়ে পানি খাওয়াইছি।
ভাই চলেন।
ভোটে ভোটে আরে ভোটের জন্য ভোটটা দেওয়ার জন্য খাইতেছে, ভোটটা নাও, এই গন্ডগোলটা বাজাইতেছে ভোটটা নেওয়ার জন্য।
এখনই এখনই মনে করেন লাভ হইতাছে, ভোট পাওয়ার পরে আর একরে ধারেও যাওয়া যাবে না।
এখন আপনাদের বড় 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 নেতাদের কথা ঠিক মতো কথা বলতে বলে।
আমরা সবাই জানি, আমরা জানি,
আজকে
ঠিক আছে?
না, সব কথা ঠিক আছে, সব কথা ঠিক আছে।
ঘটনা কি হয়েছে? হ্যাঁ,
আপনারা আগুলাইতেছেন যে
এরকম না না,
ফখরুল সাহেব কি কইলো? ফখরুল সাহেব কি কইলো?
আপনারা তো মাথা খারাপ হয়েছে, একটা সিট পাইবেন না কোথাও।
আমরা পাবো না না পাবো এই
আমরা না হলে
আপনার পাঞ্জাবির কোমর দিছি,
কথাটা আপনার বলে না।
আমাদের চিন্তা আপনি করেন না,
হ্যাঁ হ্যাঁ,
এত কিছু কইও তো পারবেন না।
না আমাদের চিন্তা আপনি করেন না, আপনাদের চিন্তা আপনারা করেন।
না।
চায়ের কাপ খালি হয়ে গেলেও কথার ধার থামে না।
আমরা চিন্তা কি,
এটাই রাস্তার আসল গল্প, এটাই মানুষের বাস্তব কণ্ঠস্বর।
আমরা এই দেশের জনগণ আছে, এই দেশের জনগণ যেদিকে তাকাবে ওই দেশের জনগণের পাশে আমরা আছি। এখন না, খালেদা জিয়া
আপনি কি ভাবছেন? মন্তব্যে জানাতে পারেন আপনার মতামত।
শেখ হাসিনা বেইমানি করছে, খালেদা বেইমানি।
Chayer Adda, বাস্তব আলাপ, বাস্তব মানুষ।